সে সকল কৃতি শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তৃতা দেওয়ার মতো সময় নয়, যেহেতু আমাদের ছোট্ট কচিকাঁচা শিশু কিশোররা যারা পরিশ্রম করে মেধাবৃত্তি অর্জন করতে পেরেছেন, তাদেরই আনন্দের দিন। আমাদের আজকে বেশি কথা না বললেই নয়, তবু দু চারটি কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। সুধী উপস্থিতি, সান্স গবেষণা শিক্ষা গবেষণা সংস্থা এমন একটি সময় এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে।
গবেষণা কর্তৃক আয়োজিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমান এবং আমন্ত্রিত শিক্ষক শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এটা একটি ভালো উদ্যোগ। পাড়ায় বা মহল্লায় আমরা যদি এই উদ্যোগগুলো নিতে পারি, বৃত্তি পরীক্ষা এবং খেলাধুলার মাধ্যমে আমরা যদি বাচ্চাদেরকে মনোনিবেশ করতে পারি, তাহলে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে পারি। দেশের জন্য ভালো হবে, রাষ্ট্রের জন্য ভালো হবে এবং মা বাবার অনেক দায়িত্ব রয়েছে। আমরা।